আজকে আমরা জানব রমজান মাসের মহাগুরুত্বপূর্ণ ৩০টি আমল সম্পর্কে। রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলতের মাস। এই মাস সওয়াব অর্জনের মাস। এ মাসেই কোরআন অবতীর্ণ হয়। এ মাসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য অন্যতম একটি মাস। এজন্য বিশেষ এই মাসে বেশি বেশি আমল করতে হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলো পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারি। চলুন জেনে নেওয়া যাক এই মাসের গুরুত্বপূর্ণ ৩০টি আমল সম্পর্কে। ১. সিয়াম পালন করা। ২. সময়মতো নামাজ আদায় করা। ৩. সহিভাবে কোরআন শেখা। ৪. অপরকে কোরআন তিলাওয়াত শেখানো। ৫. সেহরি খাওয়া। ৬. সালাতুত তারাবিহতে অংশগ্রহণ করা। ৭. বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। ৮. বেশি বেশি শুকরিয়া আদায় করা। ৯. কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। ১০. নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। ১১. অধিক পরিমাণে দান সদাকা করা। ১২. উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। ১৩. ইতিকাফ করা। ১৪. দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। ১৫. ওমরাহ পালন করা। ১৬. শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। ১৭. বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। ১৮. ইফতার করা। ১৯. রোজাদারদের ইফতার করানো। ২০. তওবা ও ইস্তেগফার করা। ২১. তাকওয়া অর্জন করা। ২২. ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা। ২৩. ফিতরা দেওয়া। ২৪. অপরকে খাদ্য খাওয়ানো। ২৫. আত্মীয়তার সম্পর্ক উন্নত করা। ২৬. কোরআন মুখস্থ বা হিফজ করা। ২৭. বেশি বেশি জিকির করা। ২৮. মেসওয়াক করা। ২৯. কোরআন শোনানো। ৩০. কোরআন বোঝা ও আমল করা। Allah Ta'ala আমাদের এই ৩০টি বিষয়ে পরিপূর্ণভাবে আমলে আনার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন।